বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? খুব সুন্দর কিছু কারচুপি কালেকশন দেখাবো বুটিক্সের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে এবং সম্পূর্ণ কটনে থাকবে। এই হচ্ছে ডিজাইনটা এবং অল ওভার বডিতে কিন্তু ছিটানো ওয়ার্ক করা থাকবে, মিরর, তারপর হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে সম্পূর্ণ বডিতে, ঠিক আছে? এই যে অল ওভার ওয়ার্ক করা আছে, একদম নিচে থেকে হচ্ছে এরকম লেস করা থাকবে। আর এই হচ্ছে ড্রেসটা টোটাল, এই হচ্ছে টোটাল বডির ড্রেসটা। আর পেছন থেকে হচ্ছে সিমিলার থাকবে, কোনো কাজ করা থাকবে না। নিচে থেকে হচ্ছে স্লিভসের অংশ এটা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে স্লিভসের অংশ চলে আসবে। আড়াই গজের সালোয়ার পাবেন সম্পূর্ণ কটনে। আর এ হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নাটা ফুললে আড়াই হাত বহর হবে, পাঁচ হাত লম্বা হবে এবং খুব সুন্দর ডিজাইন প্রিন্ট প্রসেস করা আছে। এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল হবে। আমি একটা রিজনেবল প্রাইস আপনাদেরকে দিয়ে দিব, যারা যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে থাকবে, হিউজ ম্যাটেরিয়াল আছে, যে যেভাবে চাই বানিয়ে নিতে পারবেন। সালোয়ার থাকবে সলিডের ব্ল্যাক কালার। তারপর হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? তো আরো যে ডিজাইনগুলো আছে আমি আপনাদেরকে এক একে দেখাই দিই, একদমই সময় নিব না। তিন চারটা ডিজাইন হবে, প্রতিটা একটা দুইটা করে কালার আছে। এটা হচ্ছে মমতাজ ব্র্যান্ডের, এটা হচ্ছে আবার সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং ফুল বডিতে খুব সুন্দর প্রিন্ট প্রসেস, একদম নিচে থেকে দামানটা ভরপুর কাজ করা থাকবে। এই যে একদম সলিড ওয়ার্ক, একদমই সলিড ওয়ার্ক, যে যেভাবে যে বানিয়ে নিতে পারবেন। হিউজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। এটা হচ্ছে পেছনের অংশ, বরাবরের মতো এক্সট্রা করে হচ্ছে আপনার স্লিভসের কাপড় দেওয়া আছে। এটা হবে সালোয়ার, সম্পূর্ণ আড়াই গজ। আর এই হচ্ছে ওড়নাটা সম্পূর্ণ কটন, এগুলো কিন্তু সম্পূর্ণ কটন থাকবে। আর প্রাইস থাকবে একদম ফিক্সড, একদমই রিজনেবল, মাত্র এগারোশো টাকা। এই যে, ঠিক আছে, সবগুলো সেম প্রাইসে পড়বে এই ভিডিওতে যা দেখতে পাবেন। আর যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান আমাদের সাথে কথা বলে নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যাবে। এই যে, এই যে, ঠিক আছে। তো যে যেখান থেকে দেখতেছেন আপনারা চাইলে নিয়ে নিতে পারেন। একদমই হচ্ছে আপনার আহ ঢাকার মধ্যে ফুল ক্যাশ অনে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে কন্ডিশনে নিতে হবে। এ হচ্ছে ওড়নাটা, এই থাকতেছে ওড়নাটা। তো এই ছিল এই ডিজাইনটার মধ্যে দুইটা কালার। তারপর আরেকটা ডিজাইন দেখাবো, এটা চুনরির আদতে করা হবে। এটাও কিন্তু আপনার খুব সুন্দর সিকোয়েন্স বসানো আছে, পিটানো ওয়ার্ক করা। এই যে নেকটা খুব সুন্দর কাজ করা আছে, এ হচ্ছে নেকটা এবং অল ওভার বডি হচ্ছে এরকম। নিচে থেকে হচ্ছে খুব সুন্দর করে প্যানেলে লেস করা আছে। এ হচ্ছে ফ্রন্ট সাইড, এ হচ্ছে ব্যাক সাইড, পেছনের অংশটা। নিচে থেকে স্লিভসের অংশ পেয়ে যাবেন। প্রাইস সবগুলো সেমই থাকবে, একদম ফিক্সড প্রাইস এগারোশো টাকা। অনলাইনে নিতে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে যোগাযোগ করতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে। যারা হচ্ছে শপে ভিজিট করে দেখে নিতে চান, আমি অ্যাড্রেসটা দিয়ে দিব ভিডিও শেষের দিকে। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক প্রিটি ওড়নাটা। আঁচলটা একরকম, তারপর হচ্ছে জমিনটা আবার আরেক রকম, দুইটা ধাঁচে করা আছে। তো এটার মধ্যে হচ্ছে দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন, রেড কালার আর হচ্ছে ইউরো মাস্টার। এই যে ইউরো মাস্টার, খুব সুন্দর দুইটা কালারই, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। আর এগুলো কিন্তু একদমই রিজনেবল প্রাইস এবং গিফট বাজেটে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র এগারোশো টাকা, একদম কটনে মাত্র এগারোশো টাকা। এ হচ্ছে ওড়নাটা, কালার কন্ট্রাস্টগুলো কিন্তু খুব দারুণ। তো লাস্ট ওয়ান আরেকটা ডিজাইন দেখাই দিব। এই হচ্ছে পার্পেল কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু কারচুপি করা, একদম মিডিলটা হচ্ছে শ্যারন স্টাইলে, একদম উপর থেকে নিচ অব্দি এরকম কাজ করা আছে। নিচে খুব সুন্দর করে লেস পেয়ে যাবেন এবং দুই পাশে হচ্ছে যেরকম করে কারচুপি ওয়ার্ক করা আছে। আর এই হচ্ছে টোটাল বডিটা এরকম। এই হচ্ছে ব্যাক সাইড, সিমিলার থাকবে, কোনো কাজ করা থাকবে না ব্যাক সাইডটা। আর এটার ওড়নাটা খুব সুন্দর হবে, সালোয়ার থাকবে সলিডে এক কালারের মধ্যে, আর ওড়না হচ্ছে এটা, ওড়না হচ্ছে এটা। প্রাইস থাকবে একদম ফিক্সড এগারোশো টাকা। এই পাচ্ছেন ওড়নাটা, ঠিক আছে। তো প্রাইস কিন্তু সবগুলো সেমই থাকতেছে, যার যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন। যারা শপে ভিজিট করে দেখে নিতে চান, Bornil Fashion, গ্রিন স্বর্ণিকার চারতলায়, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট, ঢাকা বারোশো পাঁচ। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে আবার কথা হবে। আল্লাহ হাফিজ।